একশো দিনের বকেয়া টাকা ফেরত দেবে রাজ্য সরকার, আগেই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তারপরে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন, রাজ্যের প্রত্যেকটি অঞ্চলে একশো দিনের বকেয়া টাকা যারা ফেরত পাবেন তাদের ফর্ম ফিল আপ করতে হবে এবং সমস্ত নথি পাঠাতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে। তার জন্য করতে হবে সহায়তা কেন্দ্র, যা আঠেরোই ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে বিভিন্ন অঞ্চলে অঞ্চলে। সেই মতো বর্ধমান দুই ব্লকের বৈকুণ্ঠপুর দুই অঞ্চলে বৈকুণ্ঠপুর দুই গ্রাম পঞ্চায়েতের সামনে করা হয় এই সহায়তা কেন্দ্র। একশো দিনের কাজ যারা করেছিলেন এবং যারা এখনও পর্যন্ত টাকা পাননি, সেই সমস্ত উপভোক্তাদের এদিন ফর্ম ফিল আপ করে দেওয়া হয় এবং এই তাদের সমস্ত নথি পাঠিয়ে দেওয়া হবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, এমনই জানান পঞ্চায়েতের উপপ্রধান উত্তম কুমার ঘোষ। এই শিবিরে সকাল থেকেই উপভোক্তাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। পাশাপাশি এদিন বৈকুণ্ঠপুর এক অঞ্চলের জোতরাম এলাকায় এই সহায়তা শিবির করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান রাখি সাঁতরা, উপপ্রধান জয়দেব ব্যানার্জি, বৈকুণ্ঠপুর এক অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি সহ আরও অনেকে। এদিন বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি জানান, এই শিবিরে রবিবার একশো আটানব্বই জন উপভোক্তার ফর্ম জমা পড়ল।
আজকে আমাদের একশো দিনের কাজের যারা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে একশো দিনের কাজ করেছিল, সেই কাজ থেকে যারা বঞ্চিত হয়েছে, একশো দিনের কাজে টাকা পায়নি এবং দু বছরের পারিশ্রমিক যাদের এখনও পর্যন্ত বাকি আছে, তাদের টাকাগুলো যাতে পায় তার জন্য আমরা এখানে একটা ক্যাম্প করেছিলাম। আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে একটা ক্যাম্প করা হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আমরা সেটা ক্যাম্প করেছি এবং ক্যাম্পে যেসব আমাদের কর্মীরা, যে যেসব শ্রমিকরা একশো দিনের কাজের শ্রমিকরা কাজ করেছে, টাকা পয়সা পায়নি কো, তাদের সমস্ত তথ্য সংগ্রহ করে আমরা ফর্ম ফিল আপ করে যথারীতি আমাদের ব্লক ওয়াইজ আমরা একদম স্টেট লেভেলে মানে পাঠিয়ে দেবো নবান্নতে। এটা চলবে আপনার ইংরাজি পঁচিশ তারিখ পর্যন্ত চলবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের ব্লকের আদেশে আমরা বৈকুণ্ঠপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে পঞ্চায়েত অফিস সন্নিকটে একটি আমরা সহায়তা কেন্দ্র করেছি, যেখানে কেন্দ্র সরকারের বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত লাঞ্ছিত আমাদের একশো দিনের শ্রমিকরা যাদের টাকা দেয়নি মোদী সরকার, সেই টাকা ইতিমধ্যেই আমাদের রাজ্য থেকে দিচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সমস্ত লেবাররা যাতে টাকা পায় তাদের সহযোগিতা করার জন্য আমাদের এই সহায়তা কেন্দ্র বা আমাদের এই ক্যাম্প। আমরা এই ক্যাম্পের মাধ্যমে আজকে প্রায় একশো দিন একশো জন একশো দিনের শ্রমিকদের ফর্ম ফিল আপ করেছি। তাদের ভুল ত্রুটিগুলো সংশোধন করে আমরা ব্লক ওয়াইজ পাঠাবো, যাতে করে তার টাকাটা তারা পেতে সুবিধা হয়।
আজকে আমাদের বৈকুণ্ঠপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমাদের জোতরামের একটা জোতরামের সহায়তা কেন্দ্র করা হয়েছিল। মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ প্রচেষ্টায় যে আমাদের একশো দিনের গরিব মানুষের বকেয়া টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছিলেন, আটকে রেখেছেন, এখনও পর্যন্ত টাকা দেননি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ওনার প্রচেষ্টায় উনি আমাদের যাদের বকেয়া টাকা জব কার্ড হোল্ডারদের এক তারিখ পয়লা মার্চ থেকে দিতে শুরু করবেন। তার জন্য আমরা আজকে যারা গ্রাহক তাদের মানে আমরা ফর্ম ফিল আপ করছিলাম আমাদের দলের পক্ষ থেকে। তথ্য তোলাতে মানে তাদের তাদের কাগজপত্র সব সঠিক আছে কিনা, কারণ তারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা যদি কাগজপত্র তাদের ঠিক না থাকে তাহলে তো আবার তারা হ্যারাসমেন্ট হবে। সেই জন্য আমরা দলীয়ভাবে আমাদের দল থেকে নির্দেশ দিয়েছিল, আমরা সেই জন্যই তাদের কাগজপত্র আজকে আমরা সঠিকভাবে দেখে নিলাম যে সব ঠিকঠাক আছে কিনা। একশো আটানব্বই জন আজকে উপভোক্তা ওখানে উপস্থিত ছিলেন। আমাদের মাননীয় এমএলএ সাহেব, বিধায়ক সাহেব ছিলেন, আমাদের ব্লকের অভিভাবক আমাদের পরমেশ্বর কোনাক মহাশয় ছিলেন এবং আমাদের বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস যুব কংগ্রেসের সভাপতি সম্মানীয় রাসবিহারী হালদার মহাশয়ও উপস্থিত ছিলেন এবং আমাদের ব্লকের সহসভাপতি আমাদের জয়দেব ব্যানার্জি মহাশয়, আমাদের ব্লকের যুবর সভাপতি ভাই সৌভিক পানও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এবং আমার গ্রাম পঞ্চায়েতের প্রধানও আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন।